নমস্কার বন্ধুরা, আজকেও আমরা মার্কেটে একটা ভয়ঙ্কর রকমের পতন দেখতে পেলাম। এই পতনেও FMCG সেক্টরের বেশ কিছু স্টক কিন্তু আমাদেরকে আজকে ভালো রিটার্ন জেনারেট করে দিয়েছে এবং ভালো চলেছে, ভালো ভলিউমের সাথে কিন্তু স্টকগুলো ওপরের দিকে মুভ দিয়েছে। সেরকমই একটি স্টক জ্যোতি ল্যাব, এই স্টকটি নিয়ে ডিসকাস করব। এই স্টকটির টেকনিক্যাল চার্ট আমার বেশ ভালো লাগছে এবং টেকনিক্যাল চার্ট দেখে বোঝার চেষ্টা করব এই স্টকটিতে আমাদের পোটেনশিয়াল কীরকম রয়েছে। তার আগে যারা চ্যানেলটি প্রথমবার ভিজিট করছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন এবং অবশ্যই লাইক করে দেবেন। তো জ্যোতি ল্যাবে আমরা কি দেখতে পাচ্ছি? জ্যোতি ল্যাবে আমরা একটা বিষয় এখানে দেখতে পাচ্ছি খুব ভালো রকম করে, স্টকটি কিন্তু এই জায়গাতে হাই লাগানোর পরে দেখুন লোয়ার লো লাগাচ্ছিল, অর্থাৎ লোগুলোকে নিচের দিকে শিফট করছিল। তো এখানে যে লোটা লাগিয়েছিল এই সুইংয়ের পরে কিন্তু এই লোটাকে ব্রেক করেনি, বা আবার এখানে যে সুইং করেছিল এখানেও কিন্তু লোটাকে ব্রেক করেনি। বদলে কি করেছিল, ওপরের দিকে যে ট্রেন্ড লাইনটা ড্র করেছি অলমোস্ট ওই ট্রেন্ড লাইনের কাছে কিন্তু স্টকটির রিজেকশন পাচ্ছিল। এরপর আজকের দিনে কিন্তু আমরা দেখলাম এই যে ট্রেন্ড লাইন, এই ট্রেন্ড লাইনকে এই ক্যান্ডেলে খুব সুন্দর ব্রেকআউট দিয়েছে এবং এখানে ভলিউম যেটা দেখতে পাচ্ছি দারুণ রকমের একটা ভলিউম। এরপরে এই স্টকটি নিয়ার ফিউচার আমাদেরকে ভালো রিটার্ন কেন জেনারেট করে দিতে পারে বলে আমার মনে হচ্ছে, তার প্রথম কারণ হচ্ছে আমরা যে এইখানে একবার বাউন্স ব্যাক পেয়েছিলাম সেখানের যে ভলিউম সেটা বরং একটু ইনক্রিজ করেছিল, কিন্তু বাকি যেখানে যেখানে বাউন্স ব্যাক করেছে সেখানে কিন্তু আমরা ভলিউম দেখেছি অলমোস্ট ভালো আসেনি, কিন্তু আজকের ক্যান্ডেলে আমরা ভলিউমটা দেখতে পেয়েছি খুব বড়। এরপর আরেকটা বিষয় দেখুন, এখানে একটা হরাইজন্টাল লাইন ড্র করলাম। এই হরাইজন্টাল লাইনে কিন্তু স্টকটি এর আগে বেশ কয়েকবার রিজেকশন পেয়েছে এবং সাস্টেন করেনি, এই জায়গাতেও কিন্তু রিজেকশন পেয়েছিল। এই জায়গাতে যখন রিজেকশন পেয়েছিল তখন দেখুন ভলিউম কিন্তু আমরা ভালো পাইনি, কিন্তু আজকে এই শেয়ারটি যখন এই হরাইজন্টাল লাইনের কাছাকাছি এসেছে তখন কিন্তু ভলিউম ভালো পেয়েছি। কাজেই আমার মনে হচ্ছে এই যে রিজেকশন চারশো ছেষট্টির যে রিজেকশন, এই রিজেকশনটাকে কিন্তু আমরা নিয়ার ফিউচার ব্রেক করতে দেখব। আর যদি এটাকে আমরা ব্রেক করতে দেখি এবং এই ফোর সিক্সটি সিক্সের ওপরে যদি আমরা সাস্টেন করতে দেখি স্টকটিকে, তাহলে কিন্তু আমরা এখানে আবার ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করতে পারবো এবং তখন আমাদের টার্গেটটা কোথায় থাকবে? আমাদের টার্গেট থাকবে কিন্তু এই জায়গাটা, অর্থাৎ মোটামুটি ফাইভ সিক্সটির কাছাকাছি। তাহলে ফোর সিক্সটি সিক্সের ওপরে সাস্টেন করলে ফাইভ সিক্সটির কাছাকাছি টার্গেট নিয়ে কিন্তু আমরা এখানে ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করতে পারি। আর তাছাড়া আরেকটা বিষয় এখানে হতে পারে, যেহেতু আজকে স্টকটি টেন পার্সেন্ট অলরেডি মুভ দিয়ে ফেলেছে, তো এমনও হতে পারে এই লাইনটাকে জাস্ট টাচ করে একবার রিটেস্ট করতে আসতে পারে নিচে। সেরকম যদি সিনারিও আমরা দেখি তাহলে এই নিচে এই যে ট্রেন্ড লাইন ড্র করেছি, এই ট্রেন্ড লাইনের কাছাকাছি যদি আমরা কোনো বাউন্স ব্যাক ক্যান্ডেল পাই বা এখানে যদি আমরা কনসলিডেশন করতে দেখি, তাহলে কিন্তু আমরা এই জায়গাতে ফ্রেশ বাইং করব। তখন আমাদের প্রথম টার্গেট দাঁড়াবে ফোর সিক্সটি সিক্স এবং ফোর সিক্সটি সিক্সকে যদি ব্রেকআউট দিয়ে দেয় তাহলে আমাদের এই লেভেলগুলো কিন্তু আমরা পরপর দেখতে পাবো পাঁচশো কুড়ি, পাঁচশো ষাট। তাহলে এই বিষয়গুলো আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। বাকি এই ভিডিও থেকে কোনো রকম বাই, সেল বা হোল্ড রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।